আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি দেখাবো কটন ব্লক প্রিন্টের সালোয়ার কামিজ, কটনের মধ্যে ব্লক প্রিন্ট করা। দেখেন এখানে পাঁচটা কালার আছে। একটা আছে রেড, একটা আছে হালকা অ্যাশ কালারের মধ্যে, একটা হচ্ছে গিয়ে ইয়েলোর মধ্যে সবুজ গ্রিন টাইপের, একটা হচ্ছে হালকা পিঙ্ক, পিঙ্কের মধ্যে, আর একটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে। হ্যাঁ, তো আমি এই পাঁচটা কালারই আজকে, পাঁচটা কালারের মধ্যে পাঁচটা ডিজাইন আলাদা, পাঁচটা কালারের পাঁচটা ডিজাইন আলাদা। তো আমি একটু যদি একটা ড্রেস হচ্ছে খুলে দেখাই তাহলে হচ্ছে বুঝতে ক্লিয়ার হবে যে আসলে ভিতরে কেমন। এই হচ্ছে মূলত ওড়নাটা। ওড়নাটা অনেক বড়, অনেক বড় হবে। বড় বোঝাতে হচ্ছে আমি যদি একটু মেপে দেখাই সেক্ষেত্রে হচ্ছে আমি যতটা জানি বা আমি দেখেছি এর আগে, সেক্ষেত্রে যদি একটু মেপে নেই অ্যাপ্রক্সিমেটলি হচ্ছে হ্যাঁ পাঁচ হাতের চেয়ে একটু কম, পাঁচ হাতের চেয়ে একটু কম, তার মানে মোটামুটি অনেক বড়। হ্যাঁ, নর্মালি ওয়্যার করার মতো অনেক বড় একটা ওড়না। দেখেন ওড়নাটার ভিতরে দুইটা প্রিন্ট, দুইটা শেপে হচ্ছে করা হয়েছে। মাঝখান বরাবর মানে যেটা হচ্ছে ওড়নাটার উপরের সাইড প্যানেল যেটা আছে সেখানে হচ্ছে এরকম প্রিন্ট করা, এরকম ব্লকের একটা একেবারে স্কিন প্রিন্ট করা, এরকম স্কিন প্রিন্ট করা, পাশ দিয়ে এরকম সুন্দর করে একটা হচ্ছে পাইপিনের মতো গিয়েছে। এবং ওড়নার যে নিচের প্যানেলটা, নিচের সাইডটা, নিচের সাইডটাতে হচ্ছে এরকম একটা ডোরাটানা ডোরাটানা হচ্ছে দাগ মানে কাটা আছে, সুন্দর একটা ডিজাইন করা আছে। নিচে হচ্ছে এই তো, এই হচ্ছে আমার মূলত ওড়নাটা, ওড়নাটার ডিজাইনটা, এই হচ্ছে ওড়নাটার ডিজাইনটা। এটার সাথে যদি ওড়নাটা সরাই আমি এখন, এরপর দেখাচ্ছি হাতাটা। যে এই ড্রেসগুলোর হাতাটা আলাদা, এই ড্রেসগুলোর হাতাটা আলাদা, সবগুলো ড্রেসেরই হাতা আলাদা। আপনি চাইলে এটা দিয়ে থ্রি কোয়ার্টার হাতাও বানাতে পারেন। অনেকে হচ্ছে হাফ হাতা পরে, এখন হাফ হাতা কম পরে, যাই হোক অনেকে পরে। তো থ্রি কোয়ার্টার হাতা অনায়াসেই বানানো যাবে এটা দিয়ে ডিজাইন করে, কুচি কুচি করে হচ্ছে একটা ডিজাইন আছে এরকম কুচি কুচি করে কাপড় কুচি কুচি ওটা দিয়ে হচ্ছে বানানো যায়। লম্বায় আছে আঠেরো ইঞ্চি, আঠেরো ইঞ্চি আছে লম্বা, হাতা লম্বা। তো আপনি চাইলে অনায়াসেই লম্বা হাতা দিয়ে হচ্ছে বানিয়ে পরতে পারবেন, মোটামুটি লম্বাই আছে।
এই হচ্ছে হাতাটা, হাতাটার সামনে দিয়ে এরকম একটা পাইপিং দেওয়া আছে, ওড়নার নিচে যেমন দেওয়া আছে হাতাটাও হচ্ছে এরকম দেওয়া আছে। আপনি চাইলে এই হাতাটার মাঝখান দিয়ে এই, এই পাইপিংটা হাতাটাকে হচ্ছে চিকন করে, হাতাটার সামনে দিয়ে চিকন করে হচ্ছে পাইপিংটা করে বানিয়ে নিতে পারবেন। এরপর হচ্ছে সালোয়ারটা আছে, সালোয়ারটা হচ্ছে ফুল প্রিন্ট করা, একেবারে এ টু জেড প্রিন্ট করা, স্ক্রিন প্রিন্ট করা, কটনের মধ্যে সালোয়ারটা হবে কটনের মধ্যে স্ক্রিন প্রিন্ট করা। হুম, সালোয়ারের হচ্ছে যে লম্বাটা আমরা বলি বা সালোয়ারের কাপড়, হ্যাঁ আড়াই গজ, সালোয়ার হবে আড়াই গজ। হ্যাঁ, অনায়াসেই হচ্ছে সবাই বানিয়ে নিতে পারবেন আড়াই গজ। সালোয়ারের কাপড়টা হচ্ছে আড়াই গজ। এই দেখেন সালোয়ারটা, হ্যাঁ খুবই সুন্দর একটা সালোয়ারের কাপড়, পুরাটা এক কালার না, হ্যাঁ পুরাটাতে হচ্ছে প্রিন্ট করা আছে, প্রিন্ট করা আছে, সালোয়ারটা প্রিন্ট করা, হ্যাঁ গোলাপি কালারের মধ্যে, হ্যাঁ প্রিন্ট করা আছে, পুরোটাতে প্রিন্ট করা আছে। এবার আসি আমি জামাটায়। ফেব্রিকটা হবে কটন, ফেব্রিকটা হবে কটন, হাতা পাচ্ছেন আলাদা। আসি আমি জামাটা, জামাটা তো জাস্ট ওয়াও, দেখো জামাটা কত সুন্দর, জামাটা জামাটা জাস্ট অনেক সুন্দর। এই হচ্ছে জামাটা যে গলাটা, গলাটা তো জাস্ট ওয়াও, পুরাটা গলাতে এরকম হচ্ছে একটা ডিজাইন দেওয়া আছে, ব্লকের প্রিন্ট করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে এই গলাটা যে কোনো রকম বানানো যাবে, চাইলে এরকম মাঝখান দিয়ে একটা মানে ছোট্ট একটা পাইপিং দিয়ে এরকম করে কেটে বানানো যাবে, গলার কলার করে বানানো যাবে, রাউন্ড শেপে বানানো যাবে, যে কোনোভাবে হচ্ছে বানানো যাবে। হুম, কামিজ হচ্ছে লম্বা হবে, কামিজটা লম্বা হবে পঁয়তাল্লিশ ইঞ্চি, পঁয়তাল্লিশ ইঞ্চি। যেহেতু হাতার কাপড় আলাদা, এটা হাতা পাশ থেকে বা হচ্ছে নিচ থেকে কাটার কোনো সুযোগ নেই বা কাটতে হবে না। হ্যাঁ, লম্বা পঁয়তাল্লিশ ইঞ্চি, কামিজটার লম্বা হচ্ছে পঁয়তাল্লিশ ইঞ্চি। একটু দেখিয়ে দিই, চল্লিশ, হ্যাঁ লম্বা হচ্ছে পঁয়তাল্লিশ ইঞ্চি, পঁয়তাল্লিশ ইঞ্চি। এই হচ্ছে গলাটা। এই যে পুরা বডিতে, পুরা বডিতে এরকম প্রিন্ট করা হবে, পুরা বডিতে প্রিন্ট করা হবে। সালোয়ারটারও যেমন বডিতে প্রিন্ট করা, এইটারও পুরা বডিতে প্রিন্ট করা। হুম, এরপর হচ্ছে ড্রেসটার নিচের পোর্শনটা, নিচের পোর্শনটা জাস্ট ওয়াও, বা নিচের যে অপশনটা সেখানে হচ্ছে ওড়নাটার মধ্যে যেরকম ডিজাইন করা ছিল, ওড়নাটাতে যেরকম ডিজাইন করা ছিল সে ঠিক সেই রকম।
ওড়নাটাতে যেরকম ডিজাইন করা ছিল ঠিক সেরকম হচ্ছে এইটার হচ্ছে নিচের পোর্শনটা। হ্যাঁ, এই যে নিচের পোর্শনটা জাস্ট অসাধারণ, অনেক সুন্দর করে নিখুঁত করে হচ্ছে কাজটা করা হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে নিচের পোর্শনটা। আচ্ছা, এটা হচ্ছে গেল জামাটা, এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে ওড়না, এই হচ্ছে স্লিভসটা। আচ্ছা, এই একটা গেল। আর বাকিগুলো আমি খুলবো না, হ্যাঁ, আমি জাস্ট একটু দেখিয়ে দিই যে কোনটা কীরকম। একটা যেহেতু ডিটেলস বলে দিয়েছি, মোটামুটি সেম। এটা হচ্ছে গিয়ে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। হ্যাঁ, এটা হচ্ছে, সরি আগে জামাটা দেখে তাহলে বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে আমার জামাটা। হ্যাঁ, এই হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটার গলা। হ্যাঁ, ফুল গলাটা এটা, এটা হচ্ছে জামাটার গলা। এখানে হচ্ছে সুন্দর করে এরকম কিছু স্টেপ স্টেপ করা আছে, স্টেপ করা আছে। এটা হচ্ছে, এটা হচ্ছে জামাটার নিচের পোর্শনটা, প্যানেলটা। হ্যাঁ, ওকে, এই হচ্ছে এই একটা জামা। এটার হচ্ছে স্লিভসটা আলাদা। স্লিভসটা তো সুন্দর করে জামাটার বুকে যেরকম কাজ করা আছে সেরকম স্কিনটা প্রিন্ট করা আছে, ব্লকের প্রিন্ট করা আছে। ফেব্রিক কিন্তু কটন হবে একটা। আর হচ্ছে এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা জাস্ট অসাধারণ হচ্ছে, এটাকে কি বলবো, যেটা হচ্ছে গিয়ে জামার মাঝখানের গলাটার মাঝখানে যেরকম ছোট ছোট ফুল করা আছে, সেই ফুলটা হচ্ছে পুরো ওড়নাটার বডিটা। হ্যাঁ, ওড়নাটার বডিটাতে। আর নিচের প্যানেলটাতে আছে সালোয়ারের যে একটা প্রিন্ট, মাঝখানের প্রিন্টটা আছে, আর জামাটার একটা প্রিন্ট কম্বিনেশনে হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, জাস্ট ওড়নাটা জাস্ট ওয়াও। ওনার আমি ডিসক্রিপশন আগেই সবটা বলে দিয়েছি, কোনটাতে কাপড় কতটুকু আছে, সেম তাই আছে। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা জাস্ট এরকম প্রিন্ট করা, সালোয়ারটা জাস্ট এরকম প্রিন্ট করা, জাস্ট অসাধারণ। হ্যাঁ, সেম এই ড্রেসটাও সেম। এটা একটু যদি খুলে দেখাই, এটা হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে এটার এটার হচ্ছে সামনের পোর্শনটা, একটু দেখিয়ে দিই খুলে। এই হচ্ছে এটার হচ্ছে বুকের উপরের অংশটা, উপরের অংশটা হচ্ছে এটা পুরোটা হচ্ছে উপরের অংশটা। হ্যাঁ, আর নিচের প্যানেলটা, নিচের বডি সহকারে উপরে মাঝখানে বডিটার মাঝখানে এরকম একটা প্যানেল আছে, কি সুন্দর একটা প্যানেল করে দেওয়া আছে বডিতে। হুম, নিচে মাঝখানে হচ্ছে নিচ দিয়ে হচ্ছে এরকম একটা পাইপিং করা আছে, হ্যাঁ, সুন্দর একটা বর্ডার করা আছে, যেটা হচ্ছে যে কেউ অনায়াসে যেভাবে যেভাবে হচ্ছে যার যেভাবে পছন্দ সে সেভাবে হচ্ছে বানিয়ে নিতে পারবে। তাহলে এই হচ্ছে জামাটা।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা হচ্ছে ইয়েলোর মধ্যে স্কিন প্রিন্ট করা, ইয়েলোর মধ্যে স্কিন প্রিন্ট করা, সুন্দর একটা প্রিন্ট করা। আর এটা হচ্ছে হাতার কাপড়, হাতার কাপড়টা, হাতার কাপড়টা আলাদা। হাতার কাপড়টা হচ্ছে জামাতে যে জামার বডিতে যেই হচ্ছে ডিজাইনটা করা আছে সেটা হাতার হাতাতে করা আছে। আর ওড়নাতে হচ্ছে পুরাটাই হচ্ছে প্রিন্ট করা। হ্যাঁ, পুরাটাই হচ্ছে এরকম সুন্দর একটা প্রিন্ট করা। এই তো অনেক সুন্দর একটা প্রিন্ট করা, এরকম এরকম সুন্দর একটা প্রিন্ট, পুরো ওড়নাতে একটা প্রিন্ট করা আছে। এই একটা গেল। এটারও সেম, এটা হচ্ছে জামাটা ফুল প্রিন্ট করা। হুম, জামাটার মধ্যে এরকম প্রিন্ট করা আছে। নিচের পোর্শনটা প্যানেলটাতে এরকম হচ্ছে গিয়ে চুন্ডি এ টাইপের হচ্ছে একটা প্রিন্ট দেওয়া আছে ব্লকের মধ্যে, খুব সুন্দর অনায়াসে। এখন হচ্ছে এগুলো রেগুলার ওয়্যার ড্রেস, অফিসে বাহিরে যে কোনো জায়গায় এগুলো পরে কমফোর্টেবল ফিল করা যায়, কমফোর্টলি হচ্ছে সব জায়গায় মুভ করা যায়। এই এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এই ড্রেসটার সালোয়ারের কাপড় হচ্ছে এটা, ঠিক আছে। এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়টা, সুন্দর একটা প্যানেল দেওয়া আছে। হ্যাঁ, হাতায় সুন্দর একটা প্যানেল দেওয়া আছে। আর এটা হচ্ছে গিয়ে ওড়নাটা। হ্যাঁ, ওড়নাটা হচ্ছে, এটা হচ্ছে বডি, আর নিচে হচ্ছে এরকম সুন্দর করে একটা বর্ডার করে প্যানেল দেওয়া আছে। নিচে এরকম টার্সেল আছে, প্রত্যেকটা ওড়নার নিচে এরকম, ওড়নার নিচে এরকম ছোট ছোট লম্বা লম্বা টার্সেলগুলো দেওয়া আছে। হ্যাঁ, খুব সুন্দর করে সুতা দিয়ে মোড়ানো, পেঁচানো এবং যে সুন্দর করে দেওয়া আছে। একটা শেষ হলো। হ্যাঁ, এটা একটা। এরপরে যেটা আমি একটু যদি দেখাই, রেড, জাস্ট ওয়াও, রেডটা জাস্ট ওয়াও, দেখেন কি সুন্দর লাগতেছে। হুম, জাস্ট ওয়াও, প্রিন্ট করা। হ্যাঁ, ব্লকের প্রিন্ট করা। রেডটা হচ্ছে ব্লক, এটাও প্রিন্ট, ব্লকেরই প্রিন্ট। এই তো সুন্দর, নিচে যে টার্সেল করা আছে, এখানে মাঝখান বরাবর হচ্ছে একটা ব্লকের বড় একটা ভারী প্রিন্ট করা আছে, আর হচ্ছে মাঝখানে ছোট ছোট গোল গোল করে হচ্ছে একটা প্রিন্ট। এটা সেটা অনেক সুন্দর। এটা, এটা হচ্ছে কামিজটা, হুম, যেটা হচ্ছে কামিজের যে গলাটা আছে, মানে জামাটা, জামাটার হচ্ছে এটা হচ্ছে পিছনের সাইডটা, মানে হচ্ছে পিছনে একেবারে হচ্ছে পিঠের উপরে হচ্ছে এই ডিজাইনটা পড়বে, পিঠের উপরে এই ডিজাইনটা পড়বে একটা। এটা হচ্ছে স্লিভটা, হ্যাঁ, মানে হাতাটা আর কি, হাতাটাতে জাস্ট সামনের সাইডটা জাস্ট ওয়াও। এখানে যদি আমরা একটু দেখাই ড্রেসের কামিজের উপরে গলাটার পোর্শনটা একেবারে এত সুন্দর, কত সুন্দর একটা, এটা যদি ডিজাইন করে বানানো হয় জাস্ট ওয়াও। হ্যাঁ, এটার নিচের পোর্শনটা এরকম একেবারেই ফ্রেশ। আপনি চাইলে আপনার মতো করে সালোয়ারের থেকে, সালোয়ারের থেকে যে কোনো একটা ডিজাইন কেটে এনে জাস্ট নিচে দিয়ে একটা পাইপিং তৈরি করে অনায়াসে পরতে পারবেন।
এ হচ্ছে আমার রেড ড্রেসটা, হ্যাঁ, ব্লকের রেড ড্রেসটা, কাপড় হবে কটন। তাহলে আজকে দেখালাম পাঁচটা ব্লকের পাঁচটা কালারের পাঁচটা ডিজাইন। Thank you, ভালো থাকবেন। আবারও আসবো নতুন কিছু কালেকশন নিয়ে। ধন্যবাদ।